হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই বিফ রান্নাটা ছিল আমার ফ্রিজে, তো সেখান থেকে নামিয়ে রেখেছিলাম ঘন্টা দুয়েক আগে। তো সেগুলো দিয়েই আজকে আমি একটা বিফ বোনা খিচুড়ি করব, সেটা আবার বাতের চাল দিয়ে। আর আমি বাসমতি রাইস খাই। বাসমতি রাইসটা একটার জায়গায় দুইটা তিনটা বলক আসলেই কিন্তু বাটটা ফুটে যায়। চালটা একেবারেই চিকন, বাসমতি রাইস কিন্তু অনেক চিকন থাকে, যারা খান তারা জানেন, একেবারে পোলাও চালের মতো। পোলাও চাল সিদ্ধ হতে যতটা সময় লাগে বাসমতি রাইসটা কিন্তু ততটাই সময় লাগে। তো যাই হোক, এখানে আমি বিফটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দুই টেবিল চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আদাটা কিন্তু আমি এভাবে ফ্রোজেন করে রাখি ফ্রিজে, যখন খুশি দেখা গেছে সাথে সাথে বের করে আমি দিয়ে দিই। তো এটা আগে থেকেই মানে একটু বের করে রাখার কারণে একটু নরম হয়ে গেছে। তো যাই হোক, তারপর যেহেতু বিফটা আমার রান্না করা ছিল, তো এখানে আমি যতটুকু চাল দিয়েছি, আমি দেড় কাপের মতো চাল দিয়েছি, সেটার অনুযায়ী মশলাটা দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া, আর এটা দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ। তারপর এগুলোকে দিয়ে ছয় সাতটার মতো কাঁচামরিচ দিয়ে এগুলোকে হাতের সাহায্যে মাখিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিলাম মুগ ডাল আর মুসুর ডাল অল্প একটু। এই বিফ রান্না থাকলে, আর তেল দিয়ে দিলাম একটু সামান্য, কারণ এখানে আমি ঘি দিব, এই জন্য আমি তেলটা একটু মানে পরিমাণের চেয়ে কম দিয়েছি। তো এক টেবিল চামচ ভর্তি করে কিন্তু আমি ঘিটাও দিয়ে দিলাম। এই যে এখন এটাকে হাতের সাহায্যে মেখে নিব। এই বিফ রান্নাটা মানে বিফ রান্না থাকলে এইভাবে ভুনা খিচুড়ি করলে আমার বাসার সবাই ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। আর আজকের এই বিফের যে টেস্টটা ছিল খিচুড়ির, কি বলবো, অসম্ভব মজা ছিল। এতটাও মজা হবে সেটা ভাবিনি। সবসময় আমি যে যতবারই রান্না করি না কেন এটা অলওয়েজ খুব মজা লাগে, কিন্তু আজকের মজাটা জানি ডিফারেন্ট ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এইগুলো মাখিয়ে নেওয়ার পর মাখিয়ে নেওয়ার পর যখন আমি বিশ্বাস করেন যখন রান্না করতেছিলাম, একটা যখন বলক উঠে গেছিলো, তখন এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি যে এতটা মজা। আমার ছেলে পাশ থেকে বলছিল, আম্মু কী রান্না করতেছো, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো বললাম যে বিফ, মা বিফ রান্না করতেছো। মানে আমার ছেলে, আমার মেয়ে, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে আমার হাতের এই বিফ রান্নাটা। মানে বিফ রান্না মানে এরকম বাতের চাল দিয়ে আর কি বিফ বোনা খিচুড়িটা খুবই পছন্দ করে। আর ওরা যখন পছন্দ করে তখন না আমার বেশ খুব ভালো লাগে যে আমার হাতের রান্নাটা ওদের বেশি পছন্দ। তো যাই হোক, এগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দেখেন নাড়াচাড়া করে দিচ্ছি, তারপরেও নাড়াচাড়া করে দিচ্ছি। এই মুহূর্তেই কিন্তু একটা লোভনীয় ভাব চলে আসছে, দেখেন উপর থেকে চর্বিটা উঠে আসছে। এই, এই, এই পর্যায়ে কিন্তু মানে মনে হচ্ছে খিচুড়িটা কতটা মজার হবে। তো ঢাকনা দিয়ে এখন রান্না করে নিব। দুই থেকে তিন মিনিটের পরে আমি মানে বলক উঠিয়ে নিয়েছি। তারপর দেখেন আমি বললাম না যে কি মানে চালটা হইতে বেশি সময় লাগে না, তো এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ উপর থেকে নিচে থেকে একটু ভালোভাবে নাড়াচাড়া না করলে দেখা গেছে যে একটু লেগে যাবে নিচ থেকে, এই জন্য নাড়াচাড়া করে দিচ্ছি সুন্দরভাবে। এই যে আরেকটা বলক উঠলেই কিন্তু আমি একটু দমে বসিয়ে দিব, কারণ রান্নাটা আমার হয়ে গেছে। আর খুবই ইজি এইভাবে রান্না করলে, বিফ রান্না থাকলে এইভাবে রান্না করলে দেখবেন খেয়ে একেবারে মানে বাসার সবাই মানে স্যাটিসফাই হয়ে যাবে এই খাবারটা খেলে। তো যাই হোক, এই যে ঢাকনা দিয়ে এভাবে রান্না করে নিচ্ছি। আর এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আবারও, যাতে এই যে নিচ থেকে লেগে যাওয়া থাকে, এই যে এই জন্য আমি উপর থেকে নিচ নিচে নিচে থেকে উপরে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম মটরশুঁটি, আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিলাম। এইগুলো দিয়ে একটা নাড়াচাড়া করে দিচ্ছি। এটা আসলে নামানোর আগ মুহূর্তে দিলে কালারটা খুব সুন্দর থাকে, আর আগে থেকে দিয়ে দিলে কালারটা একটু কালচে ভাব হয়ে যায়। দেখেন আমার কালারটা কিন্তু সুন্দর আছে। আমি এখন দমে বসিয়ে দিব, কারণ এটা আমার মানে পানিটা কিন্তু গায়ে গায়ে লেগে গেছে। এই যে দেখেন কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আমার এত ভালো লাগতেছে। মানে রোজা রেখে আমি আসলে খুবই খুশি হয়ে গেছি যে রান্নাটা এত সুন্দর একটা ফ্লেভার। অবশ্যই খেতে কিন্তু একটা নিয়ামত, যেহেতু রমজান মাস সব খাবারই আমাদের জন্য নিয়ামত, ঠিক আছে? অলওয়েজ সব খাবারই আমাদের জন্য নিয়ামত, কিন্তু রমজান মাসে মনে হয় বেশি। তো যাই হোক, ঢাকনা দিয়ে ডেকে এখন দমে রেখে দিব। তো এর মধ্যে আমি একটা জিনিস দিয়ে দিব, সেটা হচ্ছে একটু মানে ধনিয়া কুচি দিয়ে দিব, ধনিয়া পাতা কুচি একটু ছিল আর কি, একেবারে শুকিয়ে গিয়েছে। তারপর একটু মানে একটু স্মেলের জন্য, ফ্লেভারের জন্য দিয়ে দিলাম আর কি, না দিলেও চলে, যেহেতু গরুর মাংসটা না দিলেও চলে, তো আমি একটু দিয়ে দিয়েছিলাম। এতটা মজার ছিল আলহামদুলিল্লাহ, এতটা মজার ছিল এই খিচুড়িটা, অনেক বেশি মজার ছিল। আর সব সময় এই খিচুড়িটা আমার হাতে অনেক বেশি মজা লাগে। আর হাজব্যান্ড আর আমার ছেলে সবসময় খেয়ে খুশি হয়ে যায়, সবসময় বলে আজকের মতোই রান্না করবা আম্মু, আজকের মতোই রান্না করবা। যতবার রান্না করি ততবারই এই কথাটাই বলে আমার ছেলে আমার হাজব্যান্ড, আজকেরটাই বেস্ট ছিল, আজকেরটাই বেস্ট। তো যাই হোক, এই যে একটু নাড়াচাড়া করে ধনিয়া পাতাটাগুলো একটু নিচে দিয়ে দিচ্ছি। আজকে ইফতারে আমার এটাই থাকবে, কারণ প্রতিদিন ইফতারে মানে মুড়ি খেতে ভালো লাগে না, আর খেলে দেখা গেছে আমি একটু অসুস্থ হয়ে যাই। আমার আসলে মুড়ি খেতে মানে কেন যেন মুড়ি মাখাটা আমার ভালো লাগে না তেমন একটা, মুড়ি ভর্তা ভালো লাগে, বাট এই রোজার মধ্যে প্রতিদিন মুড়ি খাওয়াটা আমার কেমন যেন একটা বিরক্তিকর একটা ব্যাপার। তো আমি রোজার মধ্যে সবসময় চেষ্টা করি এক এক দিন এক এক খাবার তৈরি করার জন্য। তা আজকে ইফতারে আমার এটাই ছিল আয়োজন। আর আমার ছেলে আর আমি আজকে ইফতার করব, কারণ বাসায় আমার মেয়ে ওই বাসায় চলে গেছে, মানে আমার শ্বশুরবাড়িতে, ও রাতে আসবে, যার কারণে আজকে আমার ছেলে আর আমি, আর ছেলের বাবা বাহিরে খেয়ে নেবে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন, অবশ্যই কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ। খিচুড়ি যখন বাড়তেছিলাম তখন একটা তেলের টুকরো পেয়ে গেছিলাম, দেখে একেবারে মন ভরে গেছে, কারণ তেলের টুকরোটা আমার বেশি ভালো লাগে খেতে, কিন্তু আমার অনেক মজা লাগে তেলের টুকরা। তেলের যে একটা চাকা একটা তেল আছে না গরুর মাংসের, ওই তেলটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তার মধ্যে একটু সালাদ ছিল, তা আর কি লাগে। তারপর খাবারের পর একটু চা না হলে কি হয় বলেন, রোজা রেখে যদি একটু চা না খেতে পারি, এমনিতে তো সারাদিন খেতে পারি না। তারপর চাটা করে নিয়েছিলাম ছেলে আর আমার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এতটা মজা।